আমার প্রিয় নেতা বৃহত্তর ঢাকার মেয়র আলহাজ সাদেক হোসেন খোকার হাত ধরেই আমি এলাকার রাজনীতি শুরু করেছি। আমার এই পরিবারের উপর যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, তা এই এলাকার মানুষ সাক্ষী। আশি বছর বয়সের মা, তার সামনের দুটি দাঁত ভেঙে যায়। পাঁচই আগস্টে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, এটাই আমার আনন্দের দিন। আওয়ামী লীগের দ্বারা আমার পরিবারের প্রত্যেকটি সদস্য নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আসলে আমরা ছাত্র বয়সেই আমরা রাজনীতি করি। ছিয়াশির পর থেকে আমার মূল রাজনীতিটা শুরু। অষ্টআশিতে এরশাদ বিরোধী আন্দোলনে আমি সাংগঠনিকভাবে বিএনপিতে অংশগ্রহণ করি। আমি একটি গ্রন্থাগার করেছিলাম গেন্ডারিয়ায়, বিভিন্ন ক্রীড়া সংগঠন করেছিলাম, ফুটবল টুর্নামেন্ট করেছি, বিভিন্ন প্রতিযোগিতামূলক আয়োজন করেছি এলাকায়। এরপর আমি সাংগঠনিকভাবে বিএনপিতে যোগদান করি। প্রথম আমাকে সাবেক বৃহত্তর সূত্রাপুর থানা তিরাশি নম্বর ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির জয়েন্ট সেক্রেটারি করা হয়েছিল। পরবর্তীতে আমি বর্তমান ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, সাবেক বিরাশি নম্বর ওয়ার্ড, বর্তমান গেন্ডারিয়া থানা, সাবেক সূত্রাপুর থানা, এই ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। এক বছরের মাথায় আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বৃহত্তর সূত্রাপুর থানার সভাপতি নিয়োগ হই। আমার প্রিয় নেতা বৃহত্তর ঢাকার মেয়র আলহাজ সাদেক হোসেন খোকার হাত ধরেই আমি এলাকার রাজনীতি শুরু করেছি। এরপর আমার মূল রাজনীতি শুরু এবং খুব সফলভাবে আমি দায়িত্ব পালন করেছি। এরপর আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বৃহত্তর Dhaka মহানগরীর ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি হই, কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক হই। স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা আসার পর আমার এলাকায়, বিশেষ করে গেন্ডারিয়া, সাবেক সূত্রাপুর এবং বর্তমান গেন্ডারিয়া থানা, আমি যে এলাকায় বসবাস করি, যে এলাকায় আমার বাড়ি, যে গলিতে আমার বাড়ি, কোনো হরতাল বা কোনো আন্দোলনের সূচনা হইলেই আমার বাড়ির গেটের সামনে একটি পুলিশের গাড়ি সবসময় দাঁড়া থাকে। আমার এই পরিবারের উপর যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, তা এই এলাকার মানুষ সাক্ষী। দুই হাজার চোদ্দতে আমাকে গ্রেফতার করা হইল। আমাকে গ্রেফতার করার পর আমার মা একা বাসায় থাকতো। ষোলোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আমার কোনো ভাই বোন, আমার স্ত্রী, সন্তান কেউ থাকতে পারত না বাসায়।
যাকেই পাইতো তাকেই ধরতো। আমার ছোট ভাই, এরপর বাসেদ, আওলাদ, আনোয়ার, দেলোয়ার, কেউ বাসা থাকতে পারতো না। ইভেন কি আমার ছেলেটাও বাসা থাকতে পারতো না। তো একবার আমার বাসায়, আমি অ্যারেস্ট হওয়ার পরে আমার বাসায় পুলিশ আসছে কেচি গেট খোলার জন্য। আমার মা একা, কেচি গেট খোলার জন্য পুলিশ মাকে চিল্লাচিল্লি করতেছে। আমার মা তার বেডরুম থেকে উঠে আসা আইসা গেট খুলতেই সে ফ্লোরে স্লিপ করে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে তার সামনের দুটি দাঁত ভেঙে যায়। আশি বছর বয়সের মা ফ্লোরে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। নাদান পুলিশ চলে যায় কাউকে না না ডাক দিয়েই। দুই হাজার চোদ্দতে জামিনে মুক্তি পাওয়ার পর জেলগেট থেকে শ্যামপুর থানা পুলিশ আমাকে পুনরায় গ্রেফতার করে। তো আমি একটু উত্তেজিত হয়েছি যে ছয় মাস জেল খাটার পর তোমরা আবার গ্রেফতার করতেছো, কারণ কি, আমার সমস্যাটা কি? তখন শ্যামপুর থানা পুলিশ আমার কপালে অস্ত্র ধরে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাকে টেনে হিঁচড়ে গাড়িতে উঠায় নিয়ে যায়। এরপর থেকেই আমাকে অন্ধকার একটি রুমের মধ্যে নিয়ে গেল। সে অন্ধকার রুমের মধ্যে নিয়ে আমাকে সেখানে বন্দি অবস্থায় রাখলো। বাড়ি থেকে যেই যায়, যেই খবর নিতে যায়, বলে আমরা তাকে অ্যারেস্ট করিনি, আমরা তাকে গ্রেফতার করিনি। চার পাঁচ দিন চলে যায়, কোনো খোঁজ খবর পায় না, আমাকেও কারোর সাথে সাক্ষাৎ করতে দেয় না। বোধহয় পাঁচ সাত দিনের কম হবে না, দিন না রাত বলতে পারি না, এমন একটা অন্ধকার রুমে আমাকে রাখা হয়েছে। এরপর রিজভী ভাই, সোহেল ভাই, সবু ভাই যখন জানলেন বিষয়টা, ওসি রাজ্জাক তখন বাধ্য হয় স্বীকার করতে যে হ্যাঁ আছে। আমাকে পুলিশের গাড়ি দিয়ে চোখ বাঁধা অবস্থায় যাত্রাবাড়ি থানায় নিয়ে হ্যান্ডওভার করে। তো যাই হোক, সেখানে আমার স্ত্রী এবং ছোট ভাইরা পলিসি করে বুদ্ধিমত্তার সাথে আমাকে জনসম্মুখে নিয়ে আসে। যাত্রাবাড়ি থানা থেকে আবার আমাকে দুটি মামলা দিয়ে জেল হাজতে পাঠানো হয়। এরকম অনেক ঘটনা আছে। পাঁচই আগস্টে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, এটাই আমার আনন্দের দিন। আর বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে আমার পরিবারও নেমেছে, আমার ছেলে নেমেছে, আমার ছোট ভাই নেমেছে, আমার ভাতিজা, অনেক ভিডিও ফুটেজ আছে। ওরা যে রাজপথে এই স্বৈরাচার বিরুদ্ধে জুলাই আগস্টে আন্দোলনে রাজপথে ছিল, ভূমিকা রেখেছে, এটা অনেক ফুটেজ আছে। তো আমার মূল বিষয়টা হলো আমার পরিবারটা পুরো বিএনপি পরিবার। আওয়ামী লীগের দ্বারা আমার পরিবারের প্রত্যেকটি সদস্য নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আন্দোলন সংগ্রাম, মিছিল, মিটিং, দলের যাবতীয় কর্মকাণ্ডেই আমি নিজেকে সর্বক্ষণ নিয়োজিত রেখেছি। তো আমাকে কিন্তু যুদ্ধ করতে হয়েছে উভয় দিকে, যেমন আওয়ামী লীগ, পুলিশ, এদের সাথেও যুদ্ধ করতেছে, আমার দলের কিছু কুচক্রী মহল যারা আমাকে আগে বাড়তে দেয় নাই দীর্ঘদিন, তাদের হাতে আমি ষড়যন্ত্রের শিকার হয়েছি, নিগৃহীত হয়েছি, এখনো পর্যন্ত চলমান। ষড়যন্ত্র যতই হোক আর নিপুণ নিপীড়ন নির্যাতন তো সহ্যই করেছি, যত কিছু হোক আমি এবং আমার পরিবার মৃত্যুর আগ পর্যন্ত Bangladesh জাতীয় দলের পক্ষে, Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব ইনশাআল্লাহ।